ওড়না ধরো, ওড়না ধরো,
ভিডিও করে নি, সবাই করছে, আমরা কেন বাদ যাই?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ওই আছো করতে।
প্যান্ট দেখো, প্যান্টের পকেট আছে, এই দেখো প্যান্ট, জিনিস দেখো।
আমি তো ওই করতেই আছি।
এগুলো কিরকম?
এই দামি 5000 টাকাই ভালো, 1000 টাকার উপরে সব বিক্রি করেছি, এখন তোমার কম কম লাগবে।
দেখতেই তো ভালো, এটা ভালো দেখতে।
হ্যাঁ
কাপড় ভালো, তুমি পরে আমায় পয়সা দিবা। এটা হচ্ছে টু পিস জামার প্যান্ট চিকনের, দেখাচ্ছি তোমাকে জিনিসটা।
এটা কটন।
হ্যাঁ খুব আরাম পাবে পরে, দেখাই আমি, দাঁড়া খুলে না আমি দেখলে বুঝবে।
হ্যাঁ, দেখাও দেখাও, আমি একটা তাহলে ছবি তুলি।
আমি আর একটা কালার দেখাচ্ছি তোমাকে মকের, এই দেখো দিদি দেখো,
লাবণী তো হাই পাঠালাম, সামনে আসো।
এগুলো খুব সাবধানে মেনটেন, বাচ্চা কাচ্চা আছে তো মেনটেন করতে হবে তোমায়।
সাদা আমার কতগুলো, সাদা দেখলে লোভ হয়।
ওই যদি কিছু খুলে খুলে দেখাও, আমি তোমার ভিডিওটা করছি।
না তো
তুইও আবার ইয়ে করছিস,
সাদা দেখলে খুব লোভ হয়।
দেখাও,
সবাই ব্লগ করছে আমার, খেয়েছে রে,
তুমি ফেমাস হয়ে যাচ্ছ, একটু খুলে দেখা।
সবাই ব্লগ করছে। দেখতে থাক সাদাগুলো, এই ভালো ভালো কুর্তিগুলো, এগুলো তোল, এগুলো তুললেই তোদের কাছে সবাই দেখবি চাইবে।
এই সাদাটা দেখি দেখি, এই দাঁড়াও দাঁড়াও,
সাদাটা ভালো।
হ্যাঁ
সাদাটা খুব সুন্দর।
এই তোমার হাতেরটা খোলো।
এইটার জন্য দেখবি তোদের সব কত নতুন নতুন বন্ধু হয়ে যাবে তোদের সবাই। বলবে কোথা থেকে এটা তুলছো দিদি?
জয়াদি এটা ওয়ান পিস না টু পিস?
এটা যাচ্ছে না কেন তোমার?
টু পিস, এই যে এটা জামা, এটা প্যান্ট, এটা কতগুলো সেট বিক্রি করলাম বলতো?
এই যে, হ্যাঁ এটা ভালো হয়েছে।
দাম কারোকে বলবো না, যে নেবে তখন বলে দেবো, কারণ দাম নিয়ে বললে আবার তারপরে বার্গেনিং হয়, দিদি একটু কমাও, দিদি একটু কমাও।
খুব সুন্দর, আর দেখাও, আর একটা দেখাও, দেখো আর একটা দু একটা দেখাও।
দেখালাম না? আচ্ছা আচ্ছা,
দেখাও।
দেখছিস?
এটা এটা দেখেছি,
হ্যাঁ দেখেছি ওটা, তুমি অন্য কিছু দেখাও।
এবার অন্য দেখ, এটা দেখ,
হ্যাঁ এটা দেখাও,
এটা খুব ভালো লাগে,
এটা এগুলো কিন্তু সুতির উপরে ডুয়েল টোন, এই দেখ, দেখছিস?
এটা খুব ভালো লাগছে। হ্যাঁ
এই দেখ,
এ সাদার উপরে কোনো কথা হবে না, সাদাটা অসাধারণ।
সাদা তো সাদা, এগুলো সুন্দর, এগুলো খাদি আছে, এইটা দেখ আজরাক আছে, সব
তাহলেও এগুলো সুন্দর।
এটাও খুব। এটা এটা এই এদিকে ধরো, এইটা এটা না, এবার তোমার ছাতা, হ্যাঁ
বুটিকের দেখ, ডিজাইন আলাদা আলাদা। দেখাবো এরকম ভাবে দেখাবো, ও ওখান থেকে বেরিয়ে দেখাবো। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ এটা ভালো।
ছাতাটা একটু অন্ধকার আসছে।
দেখা যাচ্ছে?
হ্যাঁ এবারে আসছে ভালো, এইবারে ভালো আসছে, অন্ধকার অন্ধকার লাগছিল, খুব
এইবার আসছে ভালো।
হ্যাঁ
সুন্দর লাগছে।
এবার অন্য কিছু দেখাও।
দাঁড়া, এটা পাঠাই।
তোমাদের জন্য সুন্দর সুন্দর কুর্তি এনেছে
এইটা লালটা বিক্রি হয়ে গেল, এটা হয়ে গেছে।
হলিকা স্কুলে,
জয়াদি, তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর কুর্তি এনেছে জয়াদি। যার <clears throat> যার লাগবে সে ছুটে ছুটে আসো।
এইটা কটসেট নতুন জিনিস একটা দেখাই, তাই না?
এই গলার ভোল্টেজ বাড়া।
এটা দেখা কটসেটটা,
হলিকা স্কুলে জয়াদির জিনিসগুলো দেখে নাও, যার পছন্দ হবে চলে আসবে,
এগুলো কটসেট অনেক রকম
বন্ধুরা যারা তোমরা আছো, এটা কিন্তু দারুণ লাগছে।
একদিন চলে আসবে। এটা খুব সুন্দর, একদম
জামা,
এটা
দারুণ লাগছে।
এটা প্যান্ট,
কি জামা প্যান্ট?
এটা জামা প্যান্ট, এটা লাগছে,
ও ও করছে, হ্যাঁ হ্যাঁ আমি
কটসেট এগুলো,
হ্যাঁ দারুণ লাগছে।
এগুলো জিন্সের উপরেও পরতে পারবে।
দেখেছি, হ্যাঁ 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 হ্যাঁ, এই ভালো লাগছে।
এই যে আমি জিন্স পরে আছি দেখো,
কত এগুলো?
এগুলো মেয়ের জন্য, মেয়েদের জন্য সব নেবে। দেখি আমরা 850 লাগবে।
আবার কি বার করছে?
দেখো সবাই কিছু
হ্যাঁ এটা, হ্যাঁ এটা আমার খুব পছন্দ হয়েছিল, ওই হলুদটা।
এগুলোর অনেক কালার আসবে,
এটা খুব সুন্দর কালার,
এইগুলো
কালার পাবে।
দারুণ।
ভালো লাগছে।
হুম
দাঁড়াও, তোমার ছবিটা কোথা থেকে বের করো, বের করো ছবিটা।
হুম এটা সেট, এটা 2 পিস।
টু পিস এটা, তাই তো?
2 পিস।
জয়দি হলুদটা বের করো।
হ্যাঁ
হলুদটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু
যেটা নিয়েছি সেটাও ভালো দেখতে।
ডিজাইনটা খুব ভালো লেগেছে আমার, কিন্তু ওটা লং ছিল, আমার খুব সাইজে আসছিল না, তাই এটা বাদ দিলাম।
দেখ আমি পরে গায়ে ফেলেছি, দেখ এবার আমার মুখটা দেখ।
কিন্তু ডিজাইনটা দেখো কি সুন্দর, ডিজাইনটা
এটার ওড়নাটাও পুরো কাজ করা, ওড়না প্যান্ট
খুব সুন্দর
দেখো।
বিভিন্ন রকম, বিভিন্ন রকম আসছে, বিভিন্ন রকম বেরিয়ে যাচ্ছে।
লাগছে, যাদের ভালো লাগবে দেখো।
এখন পুজোর সময় সবাই নিচ্ছে বিভিন্ন রকম ওড়না, এই যে দোপাট্টা, না সব রকম, অনেক রকম।
হ্যাঁ খুব সুন্দর। ওড়নাটা দেখো, ওড়নাটা খুব সুন্দর আসছে।
দেখতে দেখতে সারাদিন শেষ হবে না মাল।
হ্যাঁ যা দিন শেষ হবে। যাই হোক, অনেক কিছু দেখে নিলাম,
এই যে এগুলো সব বুটিকের একটা খুললো দেখো,
এসেছি
আর কিছু দেখাচ্ছি না।
এটাও একটা
দেখো,
এটা একটা দেখাও।
অন্যরকম দেখাই দিল।
পায়েটাও বেশ ভালো লাগছে গো, পকেট আছে।
এটা দেখো দিদি, আউল আউল, এগুলো সব বুটিক কালেকশন, বাটিক কাপড়ের উপরে
হ্যাঁ এটা পকেট আছে, আউলের পকেট। হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিওর কটন, একদম
বুটিকের ইয়ে করা হয়েছে ডিজাইন, পিওর কটন,
পিওর কটন,
পিওর কটন।
পড়ে গেল।
পড়ে গেল সব।
তবে যাই হোক, জিনিসগুলো খুব ভালো লাগছে, কাপড় কোয়ালিটিটা খুব ভালো লাগছে।
খুব ভালো।
যদি তোমাদের কারো দরকার হয় চলে আসবে জয়াদির কাছে। জয়াদি কোথায় বসে জানো তোমরা নিশ্চয়ই, আর নতুন করে কিছু বলবো না, তাও একবার বলি যদি তোমরা ভুলে
হ্যাঁ ওটা বলে দে,
ঠিক আছে, জয়াদিকে দেখিয়ে দিলাম, সবাই চলে আসবে।
যাও। বারুইপুর হলিক্রস
এটা হলিগঞ্জ স্কুলের সামনে পুজোর স্পেশাল বিক্রি হচ্ছে, চলে আসবে
তোমরা
আমার নাম্বারটা দিয়ে দে, ফোন নাম্বারটা দিয়ে দে, সব শেয়ার করে 9874
সবাই। তোমার নাম্বারটা বলো।
9874 70 30।
70 30 46। এবং আমি একটা জাস্ট লিখে দিয়ে
9874703046।
ও এই তো,
দিচ্ছি, দেখ
এটা জয়াদির ফোন নাম্বার, তোমরা এই
ও রূপা।
জয়াদির ফোন নাম্বারটা শুনে নিলে তোমরা এই নাম্বারে ফোন করে booking করতে পারো।
নাম্বারে যোগাযোগ করে নিতে পারো।
এত গাড়ি ঘোড়ার আওয়াজ হচ্ছে না,
এক সেকেন্ড, এক সেকেন্ড,
জয়াদি একটা আবার লিখে, যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়, আমি হয়তো ঠিকঠাক বলতে পারছি না, তাই জয়াদি আবার লিখে দিচ্ছে কাগজে।
আবার লিখে দিচ্ছে নাম্বারটা, দেখে নাও। দেখো নাম্বারটা লিখে দিল জয়াদি, যাদের দরকার তারা booking করতে পারো, তাদের দরকার তারা booking করতে পারো, চলে আসতে পারো বা booking করে নিতে পারো।
বন্ধুরা দেখো জয়াদির নাম্বার দেখে নাও, তোমরা হোয়াটসঅ্যাপ করতে
এটাই booking নাম্বার, এটাই
হ্যাঁ এটাই booking
পারো,
WhatsApp number, এটাই সব।
number.
তোমরা কল করতে পারো।
তো এত কিছু আছে, সব দেখানো সম্ভব নয় রোডের পাশে। তো তোমাদের যাদের ভালো লাগবে তোমরা চলে আসবে। টাটা।